তো গাইস আজকে আমরা শুধুমাত্র এই যে এই সোনালী বক্সের লুট চ্যালেঞ্জ করব গাইস। সোনালী বক্সটা খুলেও ফেললাম গাইস, AK-47 পেয়ে গেছে, আর কি লাগে গাইস। তারপর গাইস ভিডিওটা কেটে দিয়ে আমরা লঞ্চ প্যাড ধরে গাইস চলে যাব সরাসরি অবজেক্টরিতে গাইস। অবজেক্টরিতে চলেও আসলাম গাইস, লঞ্চ প্যাডে উইরা উইরা গাইস। এখন এনিমিদেরকে কেলাবো গাইস, দেখবো কোথায় এনিমি আছে, একটারে ধরবো আর গাইস কেলাবো, একটারে একটারে করে ধরবো আর কেলাবো গাইস। এই যে সামনে একটা এনিমি গাইস, এই যে AK-47 এর ঘ ঘ গাইস, সকিনা অন করে দিছি, দিমিত্রি মারছে, এই যে ওয়াল ফাটায় এখন আমরা ঘ ঘ দেবো, এই যে ঘ ঘ। তারপর গাইস ভিডিওটা কেটে দিয়ে আমরা নিচে চলে আসলাম গাইস। এখানে এসে এমনইতেই গাইস ওই চান্দু আবার নাইমে মারা শুরু করে গাইস, কোনো রকমে ওয়াল ফেলাইয়া বাঁচলাম গাইস। এখন দেখো আর কি ঘ গানিটাই দেয়, এই যে ঘ ঘ গাইস। হেডশট ট্রাই করতেছে কিন্তু লাগতেছে না, কিন্তু লাগবে অবশ্যই গাইস, তোমরা তো জানোই আমি হেডশট বেশি মারি গাইস। এই যে ঘ ঘ গাইস, বলছি না হেডশট আমি খুব বেশি মারি। তারপর গাইস ভিডিওটা কেটে দিয়ে এখানে চলে আসলাম গাইস। এই দেখো একটা চান্দু লঞ্চ প্যাড ধরতেছে, আরে আমি সুন্দর করে লঞ্চ প্যাডটা ধরাইলাম। তারপর গাইস আমি নিজেই লঞ্চ প্যাডটা ধইরা গাইস এখন উড়ে যাবো। এই যে গাইস লঞ্চ প্যাডটা ধরলাম গাইস, এখন চলে যাবো আমরা গাইস হাঙ্গারে গাইস। হাঙ্গারে চলেও আসলাম উইরা উইরা গাইস, দেখছো গাইস এখানে একটা এনিমি গাইস গাড়ি নিয়ে আইছে গাইস, আমি শব্দ পাইছি গাইস, বেরোয় আর এখন আমি ঘগাবো। এই দেখো গাইস চলেও আইছে এনিমিটা গাইস, এই যে খালি দেখি গাইস রেঞ্জ পাইলে ঘগাবো, এই যে ঘ ঘ গাইস, বুলেট লাগলো না গাইস, এই যে ঘ ঘ গাইস। AK-47 দিয়ে আমি কই মারি আর কই যে লাগে গাইস আমি নিজেও জানি না গাইস। হেডশট ট্রাই করি লাগে বডিতে গাইস, তোমরা তো জানোই আমি কত বড় প্রো প্লেয়ার গাইস। এখন আমরা গ্রেনেডটা খুব করে মেরে দেবো, এই যে ঘ ঘ গাইস, গ্রেনেডের ঘ ঘ। তারপর গাইস ভিডিওটা কেটে দিয়ে আমরা কোলক টাওয়ারে চলে আসি। আর এখানে ঘগানি দিতে গাইস আমার ঘগানি প্রায় দিয়েই দেয়, এই জন্য গাইস একটা মেডকিট করে আমার এখান থেকে ভাগতে হবে গাইস। মেডকিটটা করার পর আমরা ভাগলাম গাইস, লঞ্চ প্যাড ধরে আরেক জায়গায় চলে আসলাম গাইস। এখন আমরা এনিমিদেরকে কেলাবো গাইস, যে এনিমি কোলক টাওয়ারে আমাকে ঘগাইছিল গাইস, এই যে বের হয়েছে, এই যে ঘ ঘ গাইস, জুম করে ঘ গাইতে হবে, এই যে জুম করে ঘ ঘ গাইস, নক হয়ে গেছে গাইস। এর কাছে ইনজেকশন আছে, ইনজেকশনটা আমি এই যে মারাইলাম গাইস। এরপর আরেকটা এনিমি আমারই ঘ গাইতেছে গাইস। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।